পিঠা বানানোর জন্য আমরা চাল গুঁড়ি করতে নিয়ে আসলাম। এখন চাল গুঁড়ি করা হবে, চালের গুঁড়া করা চলছে। পিঠা বানানোর জন্য ব্যবস্থা চলছে, গুঁড়ি মাখানোর কাজ চলছে। চালের গুঁড়ি পানির সাথে মিক্স করা হচ্ছে পিঠা বানাবার জন্য। কাঁচি খোঁচা পিঠা, বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং মায়েদের জন্য আজকে রাত্রে খাবার হবে, আমাদের সাথে থাকবেন। লাকড়ি দিয়ে রান্না হবে, ভাজা হবে পিঠা। এদিকে এই যে ব্যবস্থা আছে চুলার। চালের গুঁড়ি পানির সাথে মিক্স করা হলো, এবার ভাজনের পালা। নারকেল নিলাম, নারিকেল কোরানো চলছে। নারকেল কোরানো হয়ে গেল। চিনি নিয়ে আসছি, দুধ নিয়ে আসছি, চিনি নিয়ে আসছি। এখন পিঠা বানা চলছে। আমরা একটু পিঠার কাছে গিয়ে দেখি, আমাদের সাথে থাকবেন শুভাকাঙ্ক্ষীরা।
এখন না।
ভাজা চলছে, ভাজা চলছে, এদিকে এদিকে ভাজা চলছে। হ্যাঁ, এই যে আমাদের পিঠা ভাজা শুরু চলছে, ভাজা চলছে।
আরে আল্লাহ দেখ।
হ্যাঁ, পিঠা বানানোর জন্য কার্যক্রম চলছে। আর এদিকে ভিজাইয়া পিঠা খাওয়ার জন্য দুধ, চিনি এবং নারিকেল জাল দেওয়া হচ্ছে। মজাদার খাবার শীতের পিঠা, কাঁচি খোঁচা পিঠা। পিঠা ভাজা শেষ হয়ে গেল, এখন মায়েদের খাওয়ার জন্য ওয়ার্ডে পাঠাই দেওয়ার পালা। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। সব মায়েরা শুকনো করে পিঠা খাচ্ছে। হ্যাঁ, আবার ভিজনে পিঠাও আছে। রাত্রিকালীন সময় সবাই পিঠা খাচ্ছে। অনেকে আবার একটু ঘুমিয়ে গেছে, যেহেতু আমাদের অনেকগুলো পিঠা বানাইতে হয়, প্রায় নয়শো সাড়ে আটশোর মতন পিঠা বানানো হয়েছে, যার জন্য অনেকে ঘুমিয়ে গেছে। হ্যাঁ, তাদেরকে এবার বিছনায় ঘুম অবস্থায় খাওয়ানো চলছে। আমাদের পাঁচটি সবাইকে বিছনায় মানে পিঠে খাও, পিঠে খাও। হ্যাঁ, রাত্রি একটু হয়ে গেছে না, অনেকগুলো পিঠা তো, অনেকগুলো পিঠা বানাইতে বানাইতে রাত্র হয়ে গেছে রে মা। সাড়ে আটশো নয়শো পিঠা বানানো, আবার সকাল আবার এই যে ভিজনে পিঠাও আছে। হ্যাঁ, সবাই পিঠা খাচ্ছে।
অনেক বয়স্ক মানুষ পিঠা খাচ্ছে, ভালোই লাগে আমাদের মায়েদের এই খাবারে। হ্যাঁ, খাবার পিঠা খাচ্ছে। কেমন হয়েছে মা?
ভালো
ভালো হয়েছে। এরকমের মাঝে মাঝে শীতে পিঠা খাইলে কেমন হইবে?
আমার সঙ্গে আরো ভালো হইবে।
ভালো। আচ্ছা, আবার এদিকে হ্যাঁ তারা ছবিও দেখতেছে, পিঠাও খাচ্ছে। অসংখ্য ধন্যবাদ শুভাকাঙ্ক্ষীরা, আপনারা আমাদের শীতের পিঠা এরকম পিঠে খায়, ভালো তো, ভালো। ছোটকালে খাইছেন না, এখন আবার বড় হয়ে বাবাই খাওয়াইতেছি। হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ এখন খাওয়াইবে কেডা?
খাবি না না, এখন বাবাই তো খাওয়াইবে, আর কে খাওয়াইবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই কইছে মায়েরা, এখন বাপে স্যার আর কেডা খাওয়াইবে, তাই না? শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাদের যে মায়েরা যারা আছে চুয়ান্ন জন বর্তমানে। আমরা একটু ওদিকে আরো ভবন আছে, একটু অন্যদিকেও দেখাই। আমরা অন্য ভবনে যাওয়ার আগে একটু দেখাচ্ছি আমাদের ঠিকানাটা, যারা যোগাযোগ করবেন কাউনিয়া হাউজিং, বরিশাল সদর, আর mobile number zero one seven two six seven one three one seven two. আমরা একটু আছি যখন হ্যাঁ নিচে কথা করে গেছে কথা। সবাই পিঠা খাচ্ছে, মজাদার পিঠা। কেমন হয়েছে পিঠা?
ওনাটা গায়ে দিয়ে এলো না
ভালো হয়েছে, মজা লাগে।
হ্যাঁ মজা, শীতে তো খুব ভালোই লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি একটু ভিজা পিঠা হইতো কেমন লাগতো?
বীজের পিঠা হলে আরো ভালো হইতো।
ভিজে পিঠা হইলে
হ্যাঁ,
আর একটু স্বাদ লাগবে।
আচ্ছা, ভিজেইও রাখছি।
এই যে কাল সকাল দেবেন এই
হ্যাঁ সকালে তিনশো পিঠা আবার ভিজেই রাখছি, তিনশো তিনশো পিঠা ভিজাইছি, আল্লাহ খাওয়াইলে সকালে খাওয়াবো।
সকালে দিতে বাসে মরি গেল, তার কাল গেল
হ্যাঁ মরে গেলে আল্লাহ। তাহলে আমরা আচ্ছা আচ্ছা, বয়স্ক মানুষ, ওকে যে মানুষ আছে তাদেরকে খাওয়াই দিতে হবে।
আর তো মুইও বাইরে যাইতে মরে।
কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি।
হ্যাঁ খুশি পিঠা পিঠে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ মা, তোমাকে পারলে তোমার জীবনটা ধন্য। খাও মা খাও, আরো পিঠা ভিজাই রাখছি, খাওয়াবো তোমাদের। হ্যাঁ খাও পিঠা খাও, পিঠা খাও। শোনো, এটা আমাদের একটু অকেজো সেন্টার। মারে পিঠা খাইতেছ? হ্যাঁ ভালো আছি মা, ভালো আছি, খাও। এটা আমাদের অকেজো সেন্টার। হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
তো আমরা তো লাগে কই।
অকেজো মানুষ আছে আমাদের এখানে। এই সেন্টারটি আমাদের অকেজো সেন্টার, তারপরও আল্লাহ পাক ভালো রাখছে আমাদের কর্মীদের সেবায়। এই সমস্ত মায়েরা। হুম সকালে পিঠা আরও আছে আমাদের, ভিজনা পিঠা, হ্যাঁ দুধ চিনি নারিকেল দিয়ে ভিজানো, সেগুলো আল্লাহ খাওয়াইলে খাবেন। অকেজো সেন্টার আমাদের এটি।